হে গাইস, আসসালামু আলাইকুম। তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট 9 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। রাফির বুকের ভিতরটা কষ্টে ছিঁড়ে যাচ্ছে। রাফি হতাশ গলায় হাসার চেষ্টা করে তার বাবাকে বলল, ঠিক আছে বাবা, আমি অনুকে বিয়ে করব না, আমার আর অনুর বিয়েটা আমি ভেঙে দিলাম, তবুও তুমি আমার অনুকে মেরো না বাবা। ওদেরকে বলো অনুর মাথা থেকে পিস্তল সরাতে। আনোয়ার হোসেন গুন্ডাগুলোকে বলল, এই তোরা এই মেয়েকে ছেড়ে দে। গুন্ডারা অনুর মাথা থেকে পিস্তল নামিয়ে দূরে সরে গেল। রাফি অনুর কাছে যেতে গেলে আনোয়ার হোসেন রাফিকে থামিয়ে দিয়ে বলল, খবরদার রাফি, তুই অনুর কাছে যাবি না। রাফি অনুর কাছে যেতে গিয়েও থেমে গেল, কারণ রাফি এক সেকেন্ডের জন্য ভুলে গিয়েছিল তার বাবা একজন ভয়ঙ্কর মানুষ। রাফি অনুর দিকে তাকিয়ে রইল। রাফির চোখের কোনায় জল জমছে, কিন্তু সেই জল চোখ ঘুরিয়ে একটুও পড়ছে না। দৃষ্টি টলমল। রাফির বুকের কোথাও বারবার তীব্র ব্যথা করছে। আজ রাফি নিজের কাছেও নিজেকে বড় অসহায় মনে হচ্ছে। প্রিয় মানুষটিকে একটুর জন্য নিজের করতে পারল না। অনু কাঁদতে কাঁদতে রাফিকে বলল, রাফি তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমাকে কি তুমি ভুলে যাবে? রাফি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। অনুর কান্না কিছুতেই রাফি দেখতে পারবে না। রাফি আনোয়ার হোসেনকে গম্ভীর স্বরে বলল, বাবা চলো এখান থেকে। আনোয়ার হোসেন রাফিকে বলল, হুম চল। অনু পাথরের মতো এখনো দাঁড়িয়ে আছে। আনোয়ার হোসেন অনুর দিকে তাকিয়ে বলল, এই মেয়ে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বের হও আমার ফ্ল্যাট থেকে, তোমাকে যেন এখানে কিছুক্ষণ পরে এসে আর না দেখি। আনোয়ার হোসেন রাফিকে নিয়ে চলে গেল, সাথে সাথে গুন্ডাগুলো চলে গেল। অনু এখনো দাঁড়িয়ে আছে। এক সময় পর অনু মাটিতে বসে পড়ে কাঁদতে লাগলো। অনু চিৎকার করে কাঁদতে লাগলো, আমার সাথে কেন এমন হয়? রাফি তুমি চলে গেলে আমাকে তুমি ভুলে যাবে? আমাদের তো আজ বিয়ে হওয়ার কথা ছিল, তাহলে কেন সব এভাবে শেষ হয়ে গেল? আমার কপাল এত খারাপ কেন? আমার কপালে কেন সুখ সয় না? অন্যদিকে রাফি নিজের বাসায় গিয়ে ড্রয়িং রুমের সবকিছু ভেঙে ফেলতে লাগলো। একটা আসবাবপত্র বাদ নেই যেটা রাফি ভাঙেনি। রাফির মা রেহানা পারভিন রাফিকে শান্ত হতে বলল। রাফি শান্ত হতে পারল না। রাফির মনে অনুর জন্য পুড়তে লাগলো। রাফি একসময় নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে চিৎকার করে কাঁদতে লাগলো। দরজা পিঠে হেলান দিয়ে রাফি নিজের মাথার চুল টেনে ছিঁড়তে লাগলো। একসময় রাগে নিঃসন্দেহে রাফি কাঁদতে লাগলো। রাফি মনে মনে বলল, I am sorry Anu, আমি তোকে ভীষণ কষ্ট দিয়ে ফেলছি। আমি যে নিরুপায়, এছাড়া আর কোনো উপায় ছিল না। তোকে বাঁচানোর জন্য আমাকে বিয়ে ভেঙে চলে আসতে হলো। না জানি এখন তুই কেমন আছিস, খুব দেখতে ইচ্ছা করছে তোকে, কিন্তু তোকে যে আমি দেখতেও যেতে পারবো না। অনু রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। এক সময় একটা রিক্সা করে অনু নিজের বাসায় চলে গেল। আরমান রহমান ড্রয়িং রুমে সোফায় বসেছিলেন। অনু বাসায় এসেছে দেখলেন, কিন্তু অনুর পরনে লাল বেনারসি জড়ানো দেখে অনুর বাবা আরমান রহমান অনুর দিকে তাকিয়ে রেগে চিৎকার করে বললেন, সারাদিন কোথায় ছিলি আর তোর পরনে বেনারসি শাড়ি কেন? অনু ভয়ে কাঁপতে লাগলো। কাঁপা কাঁপা গলায় আরমান রহমানকে অনু বলল, আব্বু, আমি সারাদিন। অনুর গলায় কথা আটকে যাচ্ছে, কিছু বলতে পারছে না। অনুর মা আমেনা বেগম অনু বাসায় এসেছে দেখে দৌড়ে ছুটে আসলো। আমেনা বেগম বিচলিত স্বরে অনুকে বললেন, অনু মা, তুই কই ছিলি? মায়ের যে অনেক চিন্তা হয় জানিস না? আর তুই লাল বেনারসি শাড়ি কেন পরছিস? আর এত সাজুগুজুই বা কেন করছত? অনু আমেনা বেগমকে বলল, মা, আজ আমার বিয়ে হওয়ার কথা ছিল। অনুর কথা শুনে আমেনা বেগম নিস্তব্ধ হয়ে গেল। আমেনা বেগম অনুর কথা বুঝতে না পেরে অনুকে বলল, কি বলছিস, তোর আজকে বিয়ে মানে কি সব বলছিস? অনু আমেনা বেগমকে বলল, হ্যাঁ মা, রাফির সাথে আজ আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়েটা হলো না। রাফির বাবা মানে আঙ্কেল আটকে দিল আমাদের বিয়েটা, হতে দিল না আমাদের বিয়েটা। আমেনা বেগম অবাক হয়ে অনুর কথা শুনে চুপ করে রইল। কিন্তু অনুর বাবা আরমান রহমান রেগে অনুর সামনে এসে দাঁড়িয়ে অনুর গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল। জোরে থাপ্পড় দেওয়ার কারণে অনু আমেনা বেগমের উপর হুমড়ি খেয়ে পড়ল। তারপর আমেনা বেগমকে জড়িয়ে ধরেই অনু কাঁদতে লাগলো। আরমান রহমান রাগী স্বরে বলতে লাগলো, সি সি সি, এমন মেয়ের বাবা আমি ভাবতেই আমার ঘৃণা লাগছে। শেষে কিনা লুকিয়ে তুই রাফির সাথে বিয়ে করতে যাচ্ছিলি। অনু শুধু কাঁদতেই লাগলো। আমেনা বেগম আরমান রহমানকে বললেন, তুমি আমার মেয়েকে থাপ্পড় দিতে পারলে? আরমান রহমান আমেনা বেগমকে রেগে বললেন, হ্যাঁ পারলাম। তোমার মেয়ে যে দিন দিন অসভ্য বেয়াদব হয়ে যাচ্ছে, এখন তো নিজের চোখেই দেখতে পেলে। কেন দুনিয়ায় কি ছেলের অভাব পড়ছিল? তাহলে তোমার মেয়ে রাফিকে কেন বিয়ে করতে চাচ্ছে? রাফির বাবা প্রচুর অহংকারী মানুষ, তার প্রচুর টাকার গরম। আমরা মধ্যবিত্ত সাধারণ ঘরের মানুষ। রাফির বাবা যে কোনোভাবেই তোমার মেয়েকে নিজের ছেলের বউ হিসাবে মানবে না, তা কি তোমার মেয়ে জানতো না? অনু কান্না জড়িত স্বরে আনোয়ার হোসেনকে বলল, ভালোবাসা তো কোনো পাপ না বাবা, আমি তো শুধু রাফিকে মন থেকে ভালোবেসেছিলাম, আর রাফি আমাকে খুব ভালোবাসে। ভালোবাসা কি কোনো অপরাধ বাবা? আরমান রহমান চেঁচিয়ে উঠে অনুকে বললেন, ভুল মানুষকে ভালোবাসা সবচেয়ে বড় অপরাধ, আর তুই সেই অপরাধটাই করছিস। আমার মেয়ে এত অন্যায় করে বেড়ায় আর আমি চুপ করে বসে থাকবো তা তো হয় না। আগামী শুক্রবারই আমি তোর বিয়ে দিব, তাও আমার পছন্দ করা ছেলের সাথে। অনু আরমান রহমানের কথায় আতকে উঠে বলল, এসব তুমি কি বলছো বাবা? আরমান রহমান অনুকে গম্ভীর স্বরে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। আগামী শুক্রবার আমার পছন্দের ছেলের সাথে আমি তোর বিয়ে দিব, তুই আর একটা কথাও বলতে পারবি না। অনু আরমান রহমানের কথা শুনে মাটিতে বসে পড়ল। অনু নিস্তব্ধ হয়ে গেল। অনুর মাথা ঘুরতে লাগলো। পৃথিবী যেন এক মুহূর্তের জন্য অনুর কাছে বড়ই নিষ্ঠুর মনে হতে লাগলো। অনু মাটিতে বসা থেকে উঠে গিয়ে দৌড়ে চলে গেল নিজের রুমে। দরজাটা লাগিয়ে দিয়ে সোফায় বসে পড়ল অনু। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে অনু, শ্বাস নিতেও ভীষণ কষ্ট হচ্ছে। অনুর বিয়ে হবে তাও আবার অন্য কারোর সাথে, এটা অনু কিছুতে মেনে নিতে পারবে না। তাই অনু তাড়াতাড়ি রাফিকে ফোন করলো। রাফিকে সবটা জানাতে হবে। রাফি এখনো দরজায় হেলান দিয়ে ফ্লোরে বসেছিল। ফোন বাজতে রাফি ফোন হাতে নিয়ে দেখলো অনু ফোন করছে। রাফি ফোন রিসিভ করে কানে দিতেই অনু কাঁদতে কাঁদতে বলল, হ্যালো রাফি। রাফি বিচলিত স্বরে বলল, কি হয়েছে অনু, কাঁদছিস কেন? অনু চোখের পানি মুছতে মুছতে রাফিকে বলল, রাফি, আব্বু আমাকে আগামী শুক্রবার কোন ছেলের সাথে নাকি বিয়ে দিয়ে দিবে। রাফি, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, তুমি প্লিজ কিছু একটা করে বিয়েটা আটকাও। রাফি অনুর কথা শুনে থমকে গেল। রাফির মাথা কাজ করছে না। অনুর অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেলে রাফি কি করে বাঁচবে? কি করে বাঁচবে অনুকে ছাড়া? সবকিছু এতটা জটিল কেন মনে হচ্ছে? এদিকে রাফির নিজের বাবা বিয়েটা ভেঙে দিল। অনুকে কি করে রাফি বিয়ে করবে? রাফির বাবা যে অনুকে মেনেও নিবে না, উল্টো অনুকে মেরে ফেলতে চাইবে। এখন আবার অনুর বাবা অনুকে কারো সাথে বিয়ে দিতে চাইছে। সবাই কেন একটা পবিত্র ভালোবাসাকে শেষ করতে চাইছে? রাফি কোনো কথা বলছে না দেখে অনু আবারও রাফিকে কাঁদতে কাঁদতে বলল, রাফি তুমি কথা বলছো না কেন? এই রাফি। রাফি গম্ভীর গলায় অনুকে বলল, আমি কি করব অনু, আমার কি কি কিছু করার আছে? অনু অবাক হয়ে রাফিকে বলল, মানে আমার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাবে রাফি, তুমি বিয়েটা আটকাবে না? তুমি কিছু তো একটা করো। রাফি বলল, অনু আমি ফোন রাখছি, তোর সাথে পরে কথা বলবো। রাফি অনুর ফোন কেটে দিয়ে মাথায় দু হাত চেপে রেখে বসে রইল। তারপর রেগে বসা থেকে উঠে গিয়ে জানালার সামনে গিয়ে দাঁড়ালো। অনুর অন্য কারোর সাথে বিয়ে হবে এটা রাফি কিছুতেই মানতে পারবে না। নিজের ভালোবাসাকে অন্য কারো কিছুতেই হতে দিবে না রাফি, কিছুতেই না। রাফি রেগে গিয়ে জানালার কাছে ঘুষি দিল। জানালার ভাঙের কাচের টুকরাতে রাফির হাত কেটে রক্তাক্ত হয়ে গেল। কিন্তু হাতের ব্যথার থেকেও যে মনের ব্যথা বেশি হচ্ছে, সেই ব্যথা কমানোর কি কোনো উপায় নেই? রাফি ফোন কেটে দেওয়ার পর অনু অবাক হয়ে ফোনের দিকে কতক্ষণ তাকিয়ে রইল। তারপর এক সময় ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। রাতে অনুর মা অনুকে খেতে বলল, কিন্তু অনু কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ল। রাফিও কিছু খেলো না। রাতে মাকে বলে দিয়েছিল খিদে নেই। রাফি এবং অনু দুজনেই দুই রাতের মধ্যে নির্ঘুম রাত কাটিয়ে দিল। দু চোখ যেন কিছুতেই ধরা দিল না। পরের দিন সকালে অনুর মা আমেনা বেগম অনুর রুমে এসে দেখলো অনু ফ্লোরে বসে দেওয়ালের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। মেয়ের এমন অবস্থা দেখে অনুর মায়ের বুকটা হু হু করে কেঁদে উঠল। কিন্তু আমেনা বেগমই বা কি করবেন? অনুর বাবার মুখের উপর কিছু বললেও লাভ নেই, কারণ আনোয়ার হোসেন তার স্ত্রীর কোনো কথাই শুনবে না। আমেনা বেগম অনুর কাছে গিয়ে অনুর কাঁধে হাত রেখে অনুকে নরম স্বরে ডাকতে লাগলো, অনু মা আমার উঠ, সকাল হয়ে গেছে। অনু চোখ খুলে মাকে দেখে চুপ করে তাকিয়ে রইল। তারপর আমেনা বেগমকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। অনু কাঁদতে কাঁদতে বলল, আম্মু আমি কাউকে বিয়ে করব না, বাবাকে একটু বলো না যাতে কারোর সাথে আমার বিয়ে ঠিক না করে। আমেনা বেগম অনুর চোখের জল মুছে দিয়ে হতাশ কণ্ঠে বলল, আমার কথা কি তোর বাবা শুনবে অনু? অনেক বলছি, কিন্তু তোর বাবা বলে দিয়েছে তার পছন্দের ছেলের সাথেই তোকে বিয়ে দিবে। আর আজ তোকে সেই ছেলেও তার পরিবার দেখতে আসবে। ছেলে মাস্টার পরীক্ষা শেষ হয়েছে, এখন বাবার বিজনেস সামলাচ্ছে। ছেলেটার নাম Raihan আহমেদ। তোর বাবা বলছে ছেলে যদি তোকে পছন্দ করে তাহলে আজ সেই ছেলের সাথে এঙ্গেজমেন্ট হবে। অনু আমেনা বেগমের কথা শুনে অবাক হয়ে তাকালো। চোখ মুছে অনু শক্ত গলায় বলল, কিসের এঙ্গেজমেন্ট? আমি বিয়ে করব না, কোনো এঙ্গেজমেন্ট হবে না।
আরমান রহমান অনুর রুমে প্রবেশ করে কঠোর স্বরে অনুকে বললেন, ভুলেও এমন কথা মাথায় আনবি না, একটু পরে পাত্রপক্ষরা আসবে, চুপচাপ রেডি হয়ে পাত্রপক্ষের সামনে যাবি, না হলে। আরমান রহমানকে বলতে না দিয়ে অনু রেগে বসা থেকে উঠে দাঁড়িয়ে আরমান রহমানকে চিৎকার করে বলল, না হলে কি করবে আব্বু, আমাকে মারবে? মারো, আমি রাফিকে ছাড়া কাউকে বিয়ে করব না। আরমান রহমান রেগে এগিয়ে গিয়ে অনুর গালে আবারও থাপ্পড় মারলো, এত জোরেই থাপ্পড় মারলো যে অনু দেওয়ালের উপর গিয়ে পড়লো। ইস গাইস, আমি এক্সাইটেড হয়ে যাইতেছি। আরমান রহমান হুঙ্কার দিয়ে বলল, চুপ কর বেয়াদব মেয়ে, বাবার মুখে মুখে তর্ক করিস, লজ্জা করে না? এতটা নির্লজ্জ মেয়ের বাবা আমি ভাবতে আমার চরম ঘৃণা লাগছে। রাফির কথা মাথা থেকে ঝেড়ে ফেলে একটু পর তৈরি হয়ে পাত্রপক্ষের সামনে আসবি, না হলে তোকে পিটিয়ে বাসা থেকে বের করে দিব। যে মেয়ে বাবার মান সম্মান ডুবায় সেই মেয়েকে আমি বাসায় জায়গা দিব না। অনু কাঁদতে লাগলো। আরমান রহমান রুম থেকে চলে গেল। আমেনা বেগম অনুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আর জেদ করিস না অনু, একটু পর রেডি হয়ে নিস। অনু কান্না জড়িত কণ্ঠে আমেনা বেগমকে বলল, কিন্তু আম্মু, আমি তো রাফিকে ছাড়া বাঁচবো না। তখন অনুর মা বলল, অনু এমন কথা বলে না, আর সংসারে অশান্তি বাড়াস না, কপালে যা লেখা আছে তাই হতে দে। অনু কাঁদতে কাঁদতে বলল, আম্মু তুমিও আব্বুর মতো কথা বলছো। তখন অনুর মা বলল, আমার কিছু করার নেই রে মা, তোর ভাগ্যে যদি রাফি লেখা থাকে তাহলে রাফির সাথেই তোর বিয়ে হবে, আর যদি ভাগ্যে রাফি লেখা না থাকে তাহলে অন্য কারোর সাথে তোর বিয়ে হবে। আমার ভাগ্যে যদি রাফি লেখা না থাকে তাহলে আমি যে শেষ হয়ে যাব আম্মু। এমন কথা বলে না অনু, তোর বাবা তো আর তোর খারাপ চাইবে না, আর তোর বাবাকে রাগাস না, তোর বাবার কথা আপাতত মেনে নে। আমেনা বেগম রুম থেকে চলে গেল। অনু অনেকক্ষণ পাথরের মতো দাঁড়িয়ে রইল, চোখ দিয়ে পানিও পড়ছে না। তারপর বিছানায় বসে রইল। রাফিকে কি একটা ফোন দেবে? অনু ফোনটা হাতে নিয়ে দেখলো ফোনে চার্জ নেই, তাই অনু ফোনটা চার্জে লাগালো। এরই মাঝে অনুর মা এসে বলল, অনু পাত্রপক্ষ তোকে দেখতে চলে এসেছে, তাড়াতাড়ি রেডি হয়ে নে। অনু রেগে গিয়ে আমেনা বেগমকে বলল, আম্মু আমি কোনো রেডি হতে পারবো না, আমার কিছু ভালো লাগছে না, আমাকে বিরক্ত করো না। অনুর মা বলল, তা বললে তো হয় না, আয় আমি তোকে রেডি করিয়ে দেই, ওরা যে অপেক্ষা করে বসে আছে। অনু বলল, আম্মু আমাকে বিরক্ত করো না, বললাম তো। অনুর মা আমেনা বেগম কঠোর গলায় অনুকে বলল, অনু তুই কি আমাদের মান সম্মানটা নষ্ট করতে চাস? তুই যদি এখন পাত্রপক্ষের সামনে না যাস তাহলে তোর বাবা ওদের কাছে অনেক অপমানিত হবে, তখন তোর বাবা কত কষ্ট পাবে ভাবতে পারছিস? অনু চুপ করে রইল, আর কোনো কথা বলল না, শুধু নীরবে চোখের জল ফেলতে লাগলো। আমেনা বেগম সামনে থাকায় অনু রাফিকে একটা ফোনও করতে পারলো না। অনু একটু পর মনে মনে ভেবে নিল, যে ছেলে দেখতে আসবে সেই ছেলের সাথে আলাদা কথা বলে বিয়েটা ভেঙে দিবে।
আমেনা বেগম অনুকে একটা নীল রঙের শাড়ি পরিয়ে দিল। তারপর অনুকে অল্প সাজিয়ে দিয়ে ড্রয়িং রুমে নিয়ে চলে সোফায় বসলো। অনু চুপচাপ মাথা নিচু করে গম্ভীর হয়ে বসে আছে, কোনো কথা বলছে না। ড্রয়িং রুমে অনুর বাবা আরমান রহমান পাত্রপক্ষর বাবা ও মায়ের সাথে হেসে কথা বলছিল। পাত্রপক্ষের মা ও বাবা অনুকে দেখে পছন্দ করলো। অনুর বাবা আরমান রহমান পাত্র মানে ছেলেকে জিজ্ঞাসা করলো, বাবা আমার মেয়েকে তোমার পছন্দ হয়েছে? ছেলে মুচকি হেসে আরমান রহমানকে বলল, হ্যাঁ আঙ্কেল, আমার অনুকে খুব পছন্দ হয়েছে। আর আঙ্কেল, আমি তো এর আগেও আপনাকে বলছিলাম আমি অনুকে পছন্দ করি, তাও আবার আমাকে জিজ্ঞাসা করলেন? আরমান রহমান হেসে বললেন, তাও আজকে একটু জিজ্ঞাসা করে নিশ্চিত হলাম। ছেলেটার কণ্ঠ শুনে অনুর বুকের ভিতর কেঁপে উঠল, কারণ ছেলেটির কণ্ঠস্বর অনুর কাছে খুব পরিচিত মনে হলো। অনু চোখ বড় বড় করে অবাক হয়ে ছেলেটির দিকে তাকিয়ে নিস্তব্ধ হয়ে গেল। অনু বসা থেকে উঠে দাঁড়িয়ে ঘাবড়ে গিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আবির তুমি এখানে? আবির বলল, হ্যাঁ অনু আমি। অনু বলল, এটা কি করে সম্ভব? আমি যে আম্মুর কাছে শুনছিলাম পাত্রের নাম রহমান আহমেদ। আবির হেসে বলল, আমার নাম রহমান আহমেদ। আবির আন্টি হয়তো আবির নামটা তোমাকে বলেনি। আবিরের বাবা আরমান রহমানকে বললেন, জানেন আরমান সাহেব, আবির তো আমাকে ও তার মাকে বারবার বলছিল আপনার মেয়ে অনুকে খুব পছন্দ করে, অনুকে বিয়ে করতে চায়। আমরা কি আমাদের ছেলের আবদার না রেখে পারি? যতই হোক একটা মাত্র ছেলে আমার। আমাদেরও অনুকে শেষমেশ ভীষণ পছন্দ হয়েছে। অনু চুপ করে অবাক হয়ে তাকিয়ে সব শুনতে লাগলো। আরমান রহমান তখন আবিরের বাবাকে বললেন, রেদোয়ান সাহেব, আপনার ছেলে যেদিন আমার বাসায় এসে আমাকে বলছিল আমার মেয়েকে খুব ভালোবাসে, আবির নাকি অনুর খুব ভালো বন্ধু, অনুকে বিয়ে করতে চায়। আমি তো শুনে অবাক হয়ে আপনার ছেলের দিকে তাকিয়েছিলাম, কিন্তু সেই দিন আমি কিছু বলিনি। পরে বুঝতে পারলাম এমন ভালো ছেলেকে আমি কিছুতেই ফিরিয়ে দিতে পারবো না। আপনাদের ছেলে আবিরকেও আমার ভীষণ পছন্দ হয়েছে। এরই মাঝে অনুর বাবা ও আবিরের বাবার ভীষণ ভালো বন্ধুত্ব হয়েছে, কত হেসে কথা বলছেন ওনারা। অনুর চোখে জল চলে এসেছে। অনু মনে মনে বলতে লাগলো, আবির কেন তুমি এমন করলে? তুমি তো জানো আমি রাফিকে কতটা ভালোবাসি, তাহলে এমন কেন করলে? কেন আমাকে বিয়ে করতে চাইছো? আমাকে কেন রাফির কাছ থেকে আলাদা করতে চাইছো? তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে কোনোদিনও ভালোবাসতে পারবো না? আবিরের মা আবিরের হাতে এঙ্গেজমেন্টের রিং দিয়ে বলল, আবির বাবা এটা অনুকে পরিয়ে দে। আবির উঠে দাঁড়িয়ে অনুর হাত ধরে এঙ্গেজমেন্টের রিং পরাতে নিলে অনু নিজের হাত তাড়াতাড়ি সরিয়ে নিল। অনু তার বাবার দিকে তাকিয়ে দেখলো আরমান রহমান রাগী দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে। অনুর এখন নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। অনু মনে মনে বলল, রাফি কোথায় তুমি? তুমি এসে আমাকে বাঁচাও। আবির অনুকে জিজ্ঞাসা করলো, কি হলো অনু, হাত ছড়ালে কেন? অনু শান্ত স্বরে আবিরকে বলল, আবির তুমি এমন কেন করছো? আবির বলল, কেন আমি আবার কি করলাম? অনু বলল, আবির তুমি সবটা জেনেও কেন না জানার ভান করছো?
আবির বলল, অনু, আমি সবটা জেনেও তোমাকে ভালোবাসি এবং তোমাকে বিয়ে করতে চাই। এদিকে আবিরের বাবা আবিরকে জিজ্ঞাসা করলো, কি হলো তোরা কি নিয়ে কথা বলছিস? আবির অনুকে আংটিটা পরা। আবির আবারও অনুর হাত ধরে আংটিটা আঙ্গুলে পরিয়ে দিল। অনুর চোখে জল ফেলে আবিরের দিকে তাকালো। অনুকে একটা আংটি দেওয়া হলো আবিরকে পরিয়ে দেওয়ার জন্য। অনু না চাইতেও কাঁদতে কাঁদতে আবিরের হাতে আংটিটা পরিয়ে দিল। আবির দেখছে অনু কাঁদছে, আবিরেরও মন খারাপ হলো, তবু আবিরের কিছু করার নেই। আবির যে অনুকে ভীষণ ভালোবেসে ফেলছে, আর ভালোবাসার মানুষকে ছাড়া আবিরের জীবন যে অন্ধকার। আবির নিরুপায় ছিল। অনু কাঁদতে কাঁদতে মনে মনে বলল, তুমি আসলে না রাফি, কি করে বা আসবে? তুমি যে জানো না তোমার অনুর আজ এঙ্গেজমেন্ট হয়ে গেছে। আচ্ছা, আজকের এঙ্গেজমেন্টের মতোই কি বিয়েটাও একসময় আবিরের সাথে আমার হয়ে যাবে? না না, আমি কিছুতে আবিরকে বিয়ে করতে পারবো না, রাফিকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না। অনু দৌড়ে নিজের রুমে চলে গেল। আমেনা বেগম হাসার চেষ্টা করে সবাইকে বলল, অনু হয়তো লজ্জা পেয়েছে। সবাই আমেনা বেগমের কথা মেনে নিলেও এদিকে অনু রুমের দরজা বন্ধ করে নিঃশব্দে কাঁদতে লাগলো। অনুর বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, কিন্তু কেউ অনুর কষ্ট বুঝতে চাইছে না, কেউ না। আবিরের পরিবার সেই সকালবেলাতেই অনুর বাসা থেকে চলে গেছে। অনু সারাদিন ধরে নিজের রুমে চুপ করে বসে আছে, জানালার বাইরে তাকিয়ে আছে। এখন আর অনু কাঁদছে না, অনুর চোখের জল শুকিয়ে গেল, গালে দাগ হয়ে বসে আছে। রাফিকে অনু অনেকবার ফোন করছিল, কিন্তু রাফির ফোনটা অনু বন্ধ পায়। অনু কোনো কিছুই রাফিকে জানাতে পারল না যে আজ অনুর এঙ্গেজমেন্ট হয়েছে, তাও আবিরের সাথে। এখন রাত, তাও গভীর রাত, তবু অনুর চোখে ঘুম নেই। অনু এখনও আশা করে বসে আছে রাফি ফোন দিবে, তাই অনু চোখ বন্ধ করে রাফির কথাই ভাবছিল। অনুর মনটা ভীষণ খারাপ হয়ে আছে। এমন সময় অনুর ফোনটা বেজে উঠল, রাফি ফোন দিয়েছে। অনুর মনটা এখন একটু হালকা হলো। ফোন রিসিভ করে বলল, হ্যালো রাফি, তুমি তোমার ফোনটা অফ করে রেখেছিলে কেন? আমি কতবার ফোন দিয়েছি তুমি জানো? আমার কত চিন্তা হচ্ছিল তোমার জন্য। ওপাশে রাফি কোনো কথা বলছে না, চুপ করে আছে। শুধু রাফির নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে, যা অনুর কানে ভেসে আসছে। রাফি কথা বলছে না কেন অনু বুঝতে পারল না। অনুর ভীষণ রাগ হলো, তাই অনু রাফিকে আবারও জিজ্ঞাসা করলো, কি হলো রাফি, আমার সাথে মজা নিচ্ছ? কথা না বললে ফোন দিচ্ছ কেন? রাফি এবার শান্ত স্বরে অনুকে বলল, এমনি কথা বলিনি, তোর নিঃশ্বাসের শব্দটা শুনছিলাম, ভীষণ ভালো লাগছিল তোর নিঃশ্বাসের শব্দটা শুনতে। রাফির এই কথা শুনে অনু অবাক হলো, শরীর কেঁপে উঠল। অনু নিজেকে স্বাভাবিক করে রাফিকে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিঃশ্বাসের শব্দটাই তুমি শোনো। আজ আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আর কয়েকদিন পর আমার বিয়েটাও হয়ে যাবে। তুমি এখন আমার এই নিঃশ্বাসের শব্দটাই শুনতে, তখন তুমি আমার এই নিঃশ্বাসের শব্দটাও শুনতে পারবে না, কখনো কথাও বলবো না তোমার সাথে। রাফি অবাক হয়ে অনুকে জিজ্ঞাসা করলো, মানে তোর এঙ্গেজমেন্ট হয়ে গেছে? কি বলছিস তুই? কার সাথে হয়েছে তোর এঙ্গেজমেন্ট? অনু এবার কান্না পেল, কান্না কথায় আটকে যাচ্ছে, তবুও কান্না থামিয়ে অনু অনেক কষ্টে রাফিকে বলল, আবিরের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, আগামী শুক্রবার আবিরের সাথে আমার বিয়ে। অনুর মুখে এই কথাটি শুনে রাফির মাথায় আগুন ধরে গেল, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে ইচ্ছা করছে। রাফি দাঁতে দাঁত চেপে অনুকে বলল, গাইস, আজকের পার্টটা এখানেই শেষ। আর তোমরা কেউ চিন্তা করো না, তোমরা সবাই হ্যাপি এন্ডিংয়ে দিমু। তো জাস্ট একটু ওয়েট করো, কালকে ঠিক 7:30-এ পার্ট 10 আসবে। সবাই তাড়াতাড়ি 7:30-এ আইসা বইরো। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো দেখা হইতাছে পার্ট 10-এ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।